यदा हि धर्मस्य ग्लानिर्भवति भारत, अभ्युत्थानमधर्मस्य तदात्मानं सृजाम्यहम्।
শ্রী ভগবান জগৎগুরুরূপে সত্য সত্যই পুনরায় আবির্ভূত হইয়াছেন। আশ্বস্ত হৃদয়ে শ্রবণ করো, তাহার পূত আশীর্বাণী, যত মত তত পথ। সর্বান্তকরণে যাহাই অনুষ্ঠান করিবে, তাহা হইতেই তুমি শ্রী ভগবানকে লাভ করিবে। রামকৃষ্ণ পরমহংসদেব, কেউ বলেন তিনি অবতার, আবার কেউ বলেন তিনি পূর্ণ ব্রহ্ম। আমরা যারা ঠাকুরের ভক্ত হবার চেষ্টা করছি, আমাদের মনের মধ্যে সর্বদা ওনাকে পাবার চেষ্টা করছি। আমরা কেউ মন্দির বানিয়ে, কেউ ছোট্ট ঠাকুর ঘরে আসন পেতে, কেউ বা দেওয়ালে বা শোকেসে ফটো বাঁধিয়ে, আবার কেউ ছোট্ট মানিব্যাগটির মধ্যে সর্বদা ঠাকুরকে রেখেছে। যদিও এই সবই ওনার কৃপা, ওনার ভালোবাসা। উনি ঈশ্বর। আমাদের ধারণা অনুযায়ী যেভাবে ঈশ্বরকে রাখা যায়, আমরা সেভাবেই রাখছি। স্বামীজি তার রাজযোগে বলেছেন, আজকাল লোকেরা বিশ্বাস করে না যে ঈশ্বর দর্শন হয়। স্বামীজি বলেন, অবশ্যই হয়। মনের যোগ অভ্যেস করো, অবশ্যই হৃদয়ের মধ্যে তাকে পাবে। ঠাকুরের কৃপায় কথামৃতের স্থান আজ মানুষের ঘরে ঘরে। কথামৃত এমন একটি বই যেখানে মানুষ ঠাকুরের নিজের মুখের অমৃত বাণীগুলি মাস্টারমশাইয়ের হাতে লেখা আছে কথামৃতের পাতায় পাতায়। চলুন আমরা একবার আমাদের এই মনকে একাগ্র করে শুধুমাত্র তাকে পাবার উদ্দেশ্যে নিজে একান্তে কথামৃত পাঠ করি। নরেন্দ্রনাথ ঠাকুরকে সবসময় পরীক্ষা করেছেন, ঠাকুরও তাতে সম্মতি দিয়েছে। আমরাও দেখি না ওই কথামৃত পাঠ করতে করতে ঠাকুরের কণ্ঠে কথামৃতের বাণীগুলি শুনতে পাই কিনা। মূর্খ মন যেখানটি বুঝে উঠতে পারছে না, ঠাকুর তার সহজ সরল ভাষায় আমাদের তা বুঝিয়ে দেন কিনা। দক্ষিণেশ্বরের ওই সুমধুর দৃশ্যগুলি আমরা চোখের সামনে দেখতে পাই কিনা। আনন্দিত মন তার চোখের অশ্রুধারা দিয়ে অশ্রু ঝরায় কিনা। মন কথামৃতময় রামকৃষ্ণময় হয়ে ওঠে কিনা। চলুন না আমরা যে যেখানে আছি, যেভাবে আছি, একটি একান্ত স্থান, সময়, পরিবেশ বেছে নিয়ে তা পাঠ করে দেখি।